আসলে আমি আমার লাইফে বমিটাকে শিল্প পর্যায়ে পৌঁছে নিয়েছি। এখন এটার রিজনটা হচ্ছে কি, শুধু আমি না, যারাই এই জাহাজের সাথে সম্পৃক্ত তারা যদি এই বমিকে শিল্পের পর্যায়ে পৌঁছে না নিতে পারে তাহলে জাহাজে আসলে সার্ভাইভ করা সম্ভব না। আমাদের ট্রেনিং এর সময় কিন্তু আমরা বমি কিভাবে করতে হয় সেটাও কিন্তু আমরা টেকনিকটা আসলে শিখে যেতাম। এর রিজন কি, আমরা অনেক সময় পানিশমেন্টের ক্ষেত্রে অনেক কিছু আমাদের খুব খারাপ লাগতো, খারাপ অনুভূতি হতো, তখন মনে হতো যে আমরা মনে হয় এখন বমি করলে আমার খুব ভালো ফ্রেশ হয়ে যাবো আমি। তো আমাদের ওই রকম একটা টেকনিক ছিল যে আমরা বমি করতে পারতাম। তো ওই জন্যই আমি বলি যে আসলে আমি, আমরা সবাই, সেটা শুধু আমি না, আমরা সবাই এই বমিটাকে শিল্প পর্যায়ে নিয়ে গেছি দেখেই আমরা আসলে সি লাইফে আমরা সার্ভাইভ করি। আমি জাপানি স্কলার ছিলাম, ওই জাপানি স্কলার প্যাসেঞ্জার শিপে আমাদের ট্রেনিং শিপ বা প্যাসেঞ্জার শিপে আমাদের ট্রেনিং হয়। তখন আমরা খুব চার্মিং যে আমরা প্যাসেঞ্জার শিপে উঠছি এবং ট্রেনিং শিপে উঠছি। জাহাজ তখন কোবে পোর্টে ছিল, জাহাজটা আস্তে আস্তে বের হচ্ছে কোবে পোর্ট থেকে। আমাদের একটা অনুভূতি হচ্ছে, খুব ভালো একটা অনুভূতি হচ্ছে। যখন জাহাজটা ল্যান্ড থেকে যত দূরে যাচ্ছে, জাহাজটা যখন দুলাই স্টার্ট করলো, তখন আস্তে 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 আমরা উইক হয়ে যাচ্ছি, উইক হয়ে যাচ্ছে, মাথা ধরে যাচ্ছে, আস্তে আস্তে পেট মোচড়াচ্ছে। এরপরে যখন জাহাজ পাঁচ ডিগ্রি করে পোর্ট স্টারবোর্ড রোলিং করা স্টার্ট করলো, আমাদের বমিট স্টার্ট হলো। আমরা যে ট্রেনিং করলাম এর আগে, এত মানে ট্রেনিং এত কিছু, তাও আমরা বমি থেকে আসলে রক্ষা পাই না। সি সিকনেস থেকে আসলে রক্ষা এত সহজে আসলে পাওয়া সম্ভব না। আমাদের লং টাইম সি এক্সপিরিয়েন্সের মাধ্যমে সি সিকনেসটা আসলে এখন কন্ট্রোলে চলে আসছে। এরপরে আমি ক্যাডেট হিসেবে যখন কমার্শিয়াল জাহাজে উঠলাম, জাহাজটা যখন সেল শুরু করলো, জাহাজটা হচ্ছে ছোট এবং চলতে হচ্ছে প্রশান্ত মহাসাগরে, tremendous rolling, port starboard more than thirty degree, ডানে বামে থার্টি ডিগ্রির উপরে রোল করতো জাহাজটা, যেহেতু জাহাজটার ছোট জাহাজ বাট প্রশান্ত মহাসাগরের লং সোয়েল। এখন আমরা দেখা যাচ্ছে যে আমি এবং আমার আরেকটা ব্যাচমেট ছিল, আমরা বমি করতে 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 আমরা দেখা যাচ্ছে যে আর মানে আমাদের স্ট্রেংথ নাই। আমার ব্যাচমেট আমার চাইতে বেশি স্টেমিনা ছিল, ওর একটু কম হইতো, কিন্তু আমার একটু বেশি হতো। আমি প্রতিদিন সকালে এখন চিফ অফিসার দেখতো যে আমি তো পুরো কাহিল হয়ে গেছি। চিফ অফিসার যখনই আমাকে সকালবেলা জিজ্ঞেস করতো, আমি চিন্তা করলাম যে আমাকে যদি চিফ অফিসার সারাদিন ধরে রাখে তাহলে তো সারাদিন আমি মরেই যাব, বমিট করতে করতে আমি তো মরেই যাব, সি সিকনেস এত ভয়ঙ্কর। তখন আমি চিফ অফিসারকে সকালবেলা ঘুম থেকে উঠে এসে বলতাম, স্যার অলরেডি চারবার বমি করা শেষ। উনি আমার প্রতি একটু উইক হয়ে যেত যে ছেলেটা তো এখন অলরেডি উইক হয়ে গেছে। কাজ স্টার্ট করতাম, কাজ স্টার্ট করে কিছুক্ষণ পরে দৌড় দিয়ে বলতাম স্যার একটু ওয়াশরুমে যাবো, গিয়ে বমিট করে আসতাম, আসাই আবার বলতাম যে স্যার এটা পাঁচ নাম্বার বার হলো। তখন আবার সেখানে স্যারে চুপ করে তাকায় থাকতো যে দেখি আরো মনে হয় আরো একবার দুইবার করলে ছেড়ে দিব। এরপরে আবার দেখা যায় তো পনেরো ত্রিশ মিনিট অথবা এক ঘন্টা পরে আরেকবার করতাম, করার পরে এরপরে স্যারে বলতো যে ওকে যাও। তার মানে হচ্ছে যে ডেলি দেখা যাচ্ছে সকালবেলা এখন দুইবার দুই ঘন্টা তিন ঘন্টার মধ্যে স্যারে ছেড়ে দিত। আসলে জাহাজটা ট্রিমেন্ডাসলি আপনার রোলিং করতো, পিচিং করতো। জাহাজটা ঢেউয়ের সাথে উঠতো, উঠে ধপাস করে পড়তো, পড়ে একটা এরকম একটা ভাইব্রেশন দিত যে মানে আর মানে পেটে কিছু ধরে রাখা আসলে এটা পসিবল না। এটা আমি না, এটা কারো পক্ষে পসিবল না। হয়তোবা যারা সিনিয়র সিফেরার আছে তারা অলরেডি কন্ট্রোল করতে সক্ষম, বাট সি সিকনেসের যে ব্যাড ফিলিংস সেটা আসলে সবারই হয়। জাহাজের বমি কিন্তু সবার হয় না। আমাদের যে যে জাহাজটা, এই জাহাজটা ছিল রোলিং পিচিং এর জন্য খুবই প্রসিদ্ধ জাহাজ। প্রথমে মনে হতো যে মনে হয় এক দুই মাস পরে ফিট হয়ে যাব, আর বমি হবে না, কিন্তু ফিট তো হচ্ছে না। মাসের পর মাস যাচ্ছে, ফিট হচ্ছে না। তখন ভাবলাম যে না, এখন পজিটিভ অ্যাটিটিউডে যেতে হবে, বমিটাকে পুরো শিল্প পর্যায়ে নিয়ে যেতে হবে। জায়গায় জায়গায় জাহাজের এমন কোনো জায়গা নাই যে আমি বমি করি নাই। মানে জাহাজের ফরওয়ার্ডে কাজ করতেছি, সেখানে বমি করছি, জাহাজের কোনায় কোনায় বমি করছি, জাহাজের ইঞ্জিন রুমে ইঞ্জিন রুমে গেছি, সেখানেও বমি হয়েছে। মানে জাহাজের আনাচে কানাচে ডানে বামে সব জায়গায় বমি করছি। এখন বমি করে আসার পরে যেহেতু আমি ক্যাডেট, বমি করে আসতে পালাই চলে আসতাম। এরপরে দেখা যেত যে সবাই বলতো যে হ্যাঁ ক্যাডেট তো আজকে এখানে, এরপর নিজেরই ক্লিন আপ করতে হতো। আমরা তো আসলে যখন সিভিয়ার রোলিং হয় তখন খাওয়াটা আসলে খাওয়া দাওয়া খুবই টাফ হয়ে যায়। টেবিলের উপরে তো প্লেটই রাখা সম্ভব না, যে খাওয়া দাওয়া আসলে বন্ধ হয়ে যায়। ম্যাক্সিমাম মানুষই খেতে পারে না, কিছু মানুষের খিদা বেড়ে যায়, আর ম্যাক্সিমাম মানুষের খাওয়া দাওয়া একটু কম খায় এবং সামান্য কিছু খেয়ে সার্ভাইভ করে। এ আমি এখন অনেক খিদা লাগছে, এখন হাংরি, খেতে গেলাম, খাওয়ার মধ্যে মনে হচ্ছিল যে খুব বেশি বমিট ফিল করতেছি, খাওয়াটা ভিতরে হজম হচ্ছে না, মনে হচ্ছে যে এটা অলরেডি রেডি ফর বমিট। তখনই ডাইনিং রুম থেকে দৌড় দিয়ে বের হয়ে দেখি যে বাইরে ক্যাপ্টেন আসতেছে। এখন ক্যাপ্টেন দেখে দাঁড়াইতে গিয়ে ওয়াশরুম পর্যন্ত পৌঁছাইতে পারিনি, ক্যাপ্টেনের সামনেই বমিট করে দিয়েছি। এখন ক্যাপ্টেন তো আসলে স্যার তো আমাদের এই ট্র্যাকগুলা পার করেই আসলে ক্যাপ্টেন হয়েছেন। উনি আমাকে দেখে উনি আজকে পাশ কাটে গিয়ে কাঁধে হাত দিয়ে বলতেছে clean up and take rest. তো এই যে আমাদের আসলে মেরিন প্রফেশনে যারা সি ফেয়ারার সবাই সি সিকনেসকে ওভারকাম করেই যেতে হবে। সবাইকে বমিকে শিল্প পর্যায়ে নেওয়া পর্যন্ত কেউই সাগরের জন্য আসলে ফিট না। যতদিন পর্যন্ত সে এই বমিটকে শিল্প পর্যায়ে নিতে না পারবে সে ততদিন পর্যন্ত সাগরের জন্য ফিট হবে না। আর যখনই এটা শিল্প পর্যায়ে নিয়ে যাবে সে এনজয় করবে সাগরকে। অনেকে ভাবে আমার ফ্রেন্ড সার্কেল অথবা অনেকে বলে যে দোস্ত চল আমাদেরকে নিয়ে যায়, আমাদেরকে জাহাজে নিয়ে যায়। বাট বর্ষা সিজনে জাস্ট টেকনাফ থেকে সেন্ট মার্টিনের যে লঞ্চগুলো এই সামান্য দূরত্বে, এই লঞ্চগুলা যাওয়ার সময় সামান্য একটু পোর্ট স্টারবোর্ডের রোলিং হওয়ার পরে মানুষজন কান্নাকাটি শুরু করে দেয়, মানুষজন কান্নাকাটি শুরু করে যায়, এই বুঝি ডুবে গেল। কিন্তু যখন আমাদের জাহাজে করে মানুষজন যখন সাগরের মাঝে চলে যাবে, প্রশান্ত মহাসাগরের মাঝে চলে যাবে অথবা আটলান্টিকের মাঝে চলে যাবে, তখন মানুষজন মানে মানুষজন চিন্তা করবে যে আমাকে ফ্লাই করে এখান থেকে ফাটাও, আমি এখানে আর কন্টিনিউ করতে চাই না। আসলে এটার জন্য ফিটনেসের প্রয়োজন, এখানের জন্য ট্রেনিং এর প্রয়োজন। এখানে সবাই সার্ভাইভ করা, সি ফেয়ারার এটা কোনো চাকরি না, এটা কিন্তু লাইফ স্টাইল। এই লাইফ স্টাইলকে যারা লাইফ স্টাইল হিসেবে গ্রহণ করতে পারছে তারাই সিফেরার লাইফে সাকসেসফুল।
তো যাই হোক, আজকে মতো এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।